নমস্কার দর্শক বন্ধুরা, Sushadu Kamor রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে করব সাম্বারের ডাল। সাম্বারের ডাল করার জন্য আমি এখানে অড়হর ডাল ব্যবহার করেছি। এখানে আমি 100 গ্রামের মতন ডাল নিয়ে নিয়েছি। এবারে ডালটাকে আমি জল দিয়ে ধুয়ে নেব ভালো করে। ডালে যতক্ষণ না পরিষ্কার জল দেখা যায় ততক্ষণ এইভাবে কিন্তু ধুয়ে নেবেন। আমার দুবার এইভাবে ধোয়া হচ্ছে। এবারে তিনবারের বেলা যে জলটা দিচ্ছি একদম কিন্তু পরিষ্কার জল। এটা একবারে দিয়ে দিলাম ডালটা সেদ্ধ হওয়ার জন্য। এখানে দিয়ে দেবো আমি হলুদ আর পরিমাণ মতন নুন। এবারে এটাকে প্রেশারের মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে নেব। ডালটা খুব একটা বেশি সেদ্ধ করবেন না, বেশি সেদ্ধ করলে ফেনা ফেনা হয়ে যাবে, তাহলে ডালের স্বাদ কিন্তু ভালো আসবে না। ঠিক এইভাবে সেদ্ধ করে রাখবেন। ডালটা সেদ্ধ হয়েছে অথচ কিন্তু গলে যায়নি, একদম গোটা গোটাভাবেই রয়েছে। এবারে আমি এখানে যে সমস্ত সবজিগুলো ব্যবহার করেছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি এখানে নিয়েছি পেঁপে, বিনস, গাজর আর নিয়েছি কুমড়ো। আপনাদের যেমন সবজি খেতে পছন্দ হবে আপনারা সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবারে আমি কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে ফোড়ন হিসাবে দিলাম সর্ষে। এদিকে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম এবারে তেলের মধ্যে। দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেবো যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো টু মিডিয়ামে থাকবে। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। এবারে যে সমস্ত সবজিগুলো শক্ত সেগুলোকে আগে দিয়ে ভেজে নেব। প্রথমে আমি তাই দিলাম গাজর, এবারে আমি দিয়ে দিলাম পেঁপে। পেঁপে আর গাজর ভালো করে এইভাবে একটু ভাজা ভাজা করে নেব। এগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। একে একে এইভাবে সবজিগুলো দিয়ে কিন্তু ভাজতে হবে। এবারে আমি দিয়ে দেবো কুমড়ো।
এইভাবে সবজি দিলে কিন্তু সবজিগুলো একদম ঠিকঠাক মতন থাকে আর তার স্বাদটাও কিন্তু ভালো আসে। সমস্ত শক্ত সবজি আমার দেওয়া হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার সবার শেষে আমি দিয়ে দেবো বিনস। বিনসটা যেহেতু ছোটো ধরনের, এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য সবার শেষে আমি বিনসটাকে দিয়ে হালকা করে একটু ভেজে নেব। সমস্ত সবজি কিন্তু আমার এবারে পুরো ভাজা কমপ্লিট। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন নুন, এবারে দেবো পরিমাণ মতন হলুদ, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে ভালো করে সবজিগুলোকে আমি মিশিয়ে নেব। সবজিগুলো মেশানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সাম্বার মশলা। সাম্বার মশলা দেওয়া হয়ে গেছে। এবারে সবজিগুলোকে ভালো করে মশলার সাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। সবজিগুলো আমার সব মেশানো হয়ে গেছে মশলার সাথে। এবারে আমি যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবারে ভালো করে মশলাগুলোর সাথে ডালটাকে মিশিয়ে নেব। এবারে এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরও একটা সিটি দিয়ে নেব, যাতে সবজিগুলো ভালো মতনভাবে সেদ্ধ হয়ে যায়। ডালটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবারে সবার শেষে ফোড়নে দেবো আমি শুকনো লঙ্কা, আর আমি কারি পাতা শুকনো করে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম এর মধ্যে। কারি পাতার একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে এবারে আমি যে সেদ্ধ করে রেখেছিলাম ডালটা, ডালের ঢাকনাটা খুলে আমি দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ফোড়নের মধ্যে দিয়ে দিলাম।
কারি পাতার গন্ধটা যতক্ষণ না তেলের সাথে ভালো মতন একটা গন্ধ বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু রেখে দেবেন। গন্ধ বেরোলে তারপরে ডালটা ফোড়নে ঢেলে দেবেন। ডালটা দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম সাম্বার মশলা। বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। সাম্বার মশলা দিয়ে এবারে ভালো করে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। বাড়িতে এইভাবে একবার সাম্বারের ডাল করে খেয়ে দেখবেন, দোকানের আশায় বসে থাকতে হবে না, বাড়িতেই এইভাবে সাম্বারের ডাল করে খেতে পারবেন। ডাল কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবারে নামানোর আগে একটুখানি তেঁতুলের পাল্পটা দিয়ে দেবো, কারণ তেঁতুলের পাল্প ছাড়া sambar dal একদমই অধুরা হয়ে যাবে। এই ডালে অবশ্যই কিন্তু তেঁতুলটা দিতে হবে। এবারে এই টক ব্যালেন্সটাকে করার জন্য আমি দিয়ে দিলাম একটুখানি চিনি। চিনিটাকে দিয়ে ভালো করে ডালটাকে আমি মিশিয়ে নিলাম। ডালের জলটা একটু বেশি করে দিয়ে রাখবেন, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু গাঢ় হয়ে যাবে। এই আমার রেডি হয়ে গেছে আজকে sambar dal. অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। Thank you for watching.